আসসালামু আলাইকুম, Afroja's cooking & vlog welcome. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গন্ধমুক্তভাবে গরুর ভুড়ি রান্না করা যায়। অনেকে এটাকে গরুর ভুড়ি বলে, আবার কেউ বট বলে, যে যেটাই বলেন না কেন এটা দিয়ে কিন্তু অনেক সময় আলাদা একটা গন্ধ আসে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে গন্ধমুক্তভাবে ভুড়ি রান্না করবেন। প্রথমে আমি ভুড়িগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ সময় সেদ্ধ করে নিব। সেদ্ধ করার কারণে আপনার গরুর ভুড়ি দিয়ে যে আলাদা একটা গন্ধ থাকে, এই গন্ধটা আর থাকবে না। খুব বেশি সেদ্ধ করতে হবে না, কিছুক্ষণ সময় সেদ্ধ করে আমি পানি ঝরিয়ে নিব। এরপর অন্য একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। অল্প পরিমাণে লবণও দিয়ে নিয়েছি, লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। এরপর আমি পেঁয়াজটাকে খুব ভালো করে বাদামি রং করে নিব। এর মধ্যে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দেওয়ার পর কিছুক্ষণ সময় আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব, নয়তোবা আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে এটা থেকে যাবে। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি শুরুতেই এখানে মরিচের গুঁড়ো দিব না, মরিচের গুঁড়োটা আমি পরে দিব, এতে কালারটা অনেক বেশি সুন্দর আসে। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমরা মশলা যত ভালোভাবে কষাবো খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। যে কোনো মাংস হোক, মাছ হোক, যাই হোক, আমরা মশলা যত ভালোভাবে কষাই খেতেও কিন্তু ততই ভালো লাগে। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেলে আমার আগে থেকে সেদ্ধ করে রাখা ভুঁড়িগুলোকে দিয়ে দিব। এখন আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন গরুর ভুঁড়ি রান্না করার সময় তেলের পরিমাণটা কম দিতে, কারণ এই ভুঁড়ির ভেতর থেকেও কিন্তু অনেকটা পরিমাণ তেল উঠে আসে। এর মধ্যে আমি কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর আমি গরম পানি দিয়ে এটাকে রান্না করে নিব। এত অল্প সময়ের ভিডিওতে কিন্তু এত কিছু দেখানো যায় না। আমি এর মধ্যে কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। আপনারাও এভাবে রান্না করে গরুর ভুঁড়ি খেয়ে দেখতে পারেন, কোনো রকম কোনো গন্ধ থাকে না, খেতেও ভালো লাগে। এটা রুটি, মুড়ি কিংবা ভাত সবভাবেই খেতে ভালো লাগে। আর ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। কেউ একটু ঝোল খেতে পছন্দ করে, আবার কেউ একদম শুকনা করে ফেলে। আমার কাছে একদম শুকিয়ে ফেললেই ভালো লাগে। আমি এর মধ্যে জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে ফেলবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।